Okay, hello guys, I hope সবাই ভালো আছেন। সো আমি এই মুহূর্তে আমার এক পেশেন্টের বাসায়। সো মজার ব্যাপার হচ্ছে আমি আপনাদেরকে কিছু বিড়াল দেখাবো। তো বিড়াল ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কিন্তু আমরা সবসময় দেখি বিদেশি বিড়াল যেগুলো সাইজ অনেক বড় হয় এবং খুব সুন্দর হয়, কিন্তু দেশি বিড়াল যে এত সুন্দর হতে পারে এবং সাইজ এত বড় সেটা কিন্তু আসলে মানে ভাবার বিষয়। সো চলেন দেখি আমরা কোথায় আছে। আমি এখন বিড়ালের রুমে ঢুকতেছি। এই হচ্ছে বিড়ালের রুম। তারা হচ্ছে ভিআইপি, মানে আপনি চিন্তা করুন এটা বিশাল বড় খাট তাদের জন্য রাখা। এই যে তোমার নাম কি?
গোল্ডি।
হ্যাঁ, ওর জাস্ট সাইজটা দেখেন। ও my goodness, ও কত কেজি হবে?
ও আছে এখন 7 কেজি 100 গ্রাম।
ওর একটা বিড়াল 7 কেজি 100 গ্রাম, একটা দেশি বিড়াল।
নিচে আছে সব কাটে দিচ্ছি।
হ্যাঁ, এটা গাইজ, ও my goodness, পুরো একটা টিম। হ্যাঁ, সবগুলো গবলু গবলু, ঠিক আছে? জাস্ট দেখেন, আপনাদের যদি কারো বিড়াল লাগে নিতে পারেন,
এখান থেকে নিতে হবে।
আপনাদেরকে এখান থেকে দিয়ে দেওয়া হবে। বলেন কোনটা কোনটা পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? গোপলুগুটিকে তো বাইরে বের করতে পারতেছি না আমি। হ্যাঁ, দেখে একটা সাইজ কত, 6-7 কেজি ওজন, মাই গড। আর কত কিউট কিউট। হ্যাঁ, মানে বিদেশি বিড়ালগুলো এত সুন্দর হয় না, কারণ বিদেশি বিড়ালে পশম বেশি ওঠে, এগুলো ওঠে কিন্তু এগুলো শর্ট কোট, এই জন্য ভালো লাগতেছে বেশি। যাই হোক, ভিডিও লম্বা করতেছি না, সময় বেশি নেই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক্স নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ। চোখগুলো পুরো ব্রাইট।